ব্যক্তিরাজীব হিসাবে বাবা হিসাবে পারফেক্ট হাজব্যান্ড হিসাবে একটু গলতি আছে কেউ মারা গেলে কারোর সাথে আর যোগাযোগটাও ওইভাবে হয় না সাহেব এফডিসিতে এই যাবৎ যতদিন রাজীব সাহেব যাওয়ার পর থেকে এই ধরনের আয়োজন আমি দেখি নাই বা আমি হয়তো দাওয়াত পাই নাই বা হয় নাই এটা অনেক সুন্দর অনেক পুরোনো মানুষজনকে আনুভাবিকে আবার দেখা হবে বা ওইটা ভাবি নাই আনুভবীর সাথে দেখা হলো আনুভাবিকে দেখে ভালো লাগলো আরও অনেকেই দুলারি আছে রিনা আছে পুরনো যাদের সাথে আমার আমার ওই সময়ের যারা সবার সাথে দেখা হয়ে অসম্ভব একটা ভালো লাগায় আর শিল্পী সমিতি আমি আশা করব যারা এখনকার যারা শিল্পীরা আছেন ওনারা হাল ধরুক আরও গুছানো হোক আরও সুন্দর হোক একজন রাজীব সম্পর্কে বলতে গেলে এটা শুধু আমার কথা না সমস্ত অডিয়েন্স বলেন দর্শকরা বলেন আরেকজন রাজীব তৈরি হ হবেন না হন নাই বা আশা করি বা দোয়া করি হোক আরেকজন রাজীব আসুক কিন্তু এতই প্রশংসা ওনার এটা বিশাল এক সম্মানের ব্যাপার যে আরেকজন রাজীব হবেন না আরেকজন রাজ্জাক সাহেব হবেন না এরকম বলাটা এটা ওটা কি বলবো আমি পুরস্কার স্টেজে উঠে যা জাতীয় পুরস্কার হোক যে তার চেয়ে অনেক বেশি বড় পুরস্কার কোটি কোটি মানুষ ভক্তরা বলে আরেকজন রাজীব আসবেন না এর চেয়ে বড়ো পাওনা আমার ফ্যামিলির জন্য আমাদের বাংলাদেশের বাংলাদেশিদের জন্য আমার বাচ্চাদের জন্য হচ্ছে বড় পুরস্কার আর হয় না চলচ্চিত্রে রাজীব যেটা উনি উনার প্রফেশনের খাতিরে কাজ করতেন ব্যক্তি রাজীব হিসাবে ভালো মন্দ মিলিয়ে মানুষ উনি বাবা হিসাবে পারফেক্ট হাজব্যান্ড হিসাবে একটু গলতি আছে হয়তো আমিও ওয়াইফ হিসাবে আমারও গলতি ছিল টক মিষ্টি ঝাল মিলাইয়ে আমাদের জীবন ছিল জনের জীবনও তাই এই ছিলেন উনি কিন্তু শিল্পী হিসাবে অনেক বড় একজন শিল্পী শিল্পের প্রতি নিবেদিত প্রাণ থাকতো ভোরবেলা আজানের সময় আমি উঠে শুনতাম কবিতার আওয়াজ বারান্দার থেকে বেসে আস বেসে আসতো এতক্ষণে অরিন্দম কহিলা বিষাদে জাননু কেমন আসে লক্ষণ পছিল রক্ষপুরে ওনার কাছে শুনে শুনে আমার মুখস্ত তো এটা কীসের জন্য করতো সেদিন ডাবিং ছিল যেদিনে ডাবিং থাকতো এই কবিতা উনি প্রায় প্রায় আওড়াতেন ভোরবেলা উঠে আজানের মধ্যে পাইচারি করতেন আর জোরে জোরে এটা আবৃত্তি করতেন তো যে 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 কাজই করুক না কেন তার কাজের প্রতি আমি মনে করি এই ধরনের ভালোবাসা থাকা উচিত একজন শিল্পী কেন একজন এডিটর হইতে পারেন একজন ফটোগ্রাফার হইতে পারেন একজন ডিরেক্টর হতে পারেন ওনার মনোযোগ যার যার কাজের প্রতি তার তার মনোযোগ এরকমই হওয়া উচিত এরকম থাকা উচিত কেউ মারা গেলে কারোর সাথে তার যোগাযোগটাও ওইভাবে হয় না শুধু রাজীব সাহেবের পরিবার বলে কথা না যত সাহেবের পরিবারই মারা গেছেন এখানে কয়জন কার খবর কয়দিন নিয়েছেন কথা বলার সময় অনেকেই থাকবেন উনি বিয়ে করলেন কেন উনি এটা করলেন কেন উনি ওই বাড়িটা বিক্রি করলেন কেন কিন্তু ওনার পরিবার তিনটা বাচ্চা নিয়ে চারটা বাচ্চা নিয়ে যারা যারা বিধবা হয়েছেন তারা চলেন কিভাবে যেমন জসীম সাহেবের ওয়াইফ নাসরিন কেন বাড়ি বিক্রি করলো এইটা কৈফিয়ত চান মানুষ নাসরিনের বাসায় গিয়ে নাসরিনের বাচ্চাদের খবর কয়জন নিয়েছেন আমার বাচ্চাদের খবর কয়জন নিয়েছেন আমার কারো কাছে কোনো অভিযোগ নাই আমার চাওয়া পাওয়ার কিছু নাই তিন বাচ্চা বিয়ে শাদী হয়ে গিয়েছে ওর আল্লাহর অনেক সুখে আছে। আমার যতটুকু জীবন বাকি আছে এখানে বেশি কিছু লাগে না তিন বেলা খাবার লাগে মানে ডায়েটের জন্য তিনবেলাও খাই না একবেলা বা দুইবেলা এই জন্য কোনো কিছুর প্রয়োজন নেই বরং যতটুকু আছে বাচ্চারা সেট হয়ে গেলে ওদেরকে বলবো এগুলোও দান করে দিও আমার মারা যাওয়ার পরে ভালোবাসার জায়গাটা তো অবশ্যই এখনও রাজীব সাহেবের কারণেই আমি কোথাও গেলে আমার লাইনে দাঁড়াতে হয় না যখনই ওনারা শুনেন যে মিসেস রাজীব আসছেন এফডিসিতে বলেন কোন ব্যাংকে বলেন কোন যেখানেই যাই অবশ্যই ওনার কারণে সম্মান ওনার প্রতি আমার এটা কি বলবো সম্মান ভালোবাসা দোয়া সময় থাকবে আল্লাহ ওনাকে ব্যস্তবাসী করুন দেশে